হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একদম নিরামিষ বেগুনের একটা রেসিপি নিয়ে। নিরামিষের দিনে গরম ভাতের সাথে বেগুন বাহার থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এতটাই টেস্টি হয়, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে কিভাবে এই রেসিপিটি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে তিনটে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে দু অর্ধেক করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়ে এবার বেগুনের মধ্যে নুন, হলুদ, চিনি ভালোভাবে মাখিয়ে নেব। নুন, হলুদ, চিনি দিয়ে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি রেখে দেব। আর বেগুন বাহার করার জন্য এইভাবে বেগুনগুলো কিন্তু বড় বড় টুকরো করে কাটতে হবে, ছোট করে কাটলে হবে না। দেখো বেগুনগুলোতে আমি ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার বেগুনটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এইদিকে দেখো একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে আজকে করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো একে একে দিয়ে দেবো। বেগুনগুলো কিন্তু দু পিঠ লাল করে ভেজে নিতে হবে প্রথমে। ভাজার জন্য একটু আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঢাকা খুলে দেখো বেগুনটা এবার আমি উল্টে দেবো। এক পিঠ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে এপিট ওপিট করে দু পিঠ কিন্তু লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে কিন্তু আমি তুলে রেখে দেবো।
মাঝখানটা ছিঁড়ে দিয়েছে কেন কেন?
বেগুনটা আমার কিন্তু দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে।
বড় হলে।
এবার আমি বেগুনটা একটা বাটিতে তুলে রেখে দেবো। আর এই ফাঁকে দেখো আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে নিচ্ছি। একেবারে মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু সামান্য পরিমাণে হলুদও দিয়ে নেব। আর এটা নিরামিষের দিনে আপনি এইভাবে করতে পারেন, আর আমিষের দিনে আপনি এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম। দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে কিন্তু আমার মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে।
আর এইদিকে কিন্তু আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো সব একে একে তুলে নেব। বেগুনগুলো কিন্তু এইভাবে লালচে করে ভেজে নিতে হবে দু পিটি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। দিয়ে ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছি আগে থেকে সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার কষানোর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। নিরামিষ দিনে এইভাবে একটু বেগুন বাহার করলে খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আর এইভাবে আমি একটুখানি কাসুন্দি নিয়ে নিলাম। আজকে কিন্তু আমি বেগুন বাহারটা কাসুন্দি দিয়ে করব। মশলাটা যখন কষে আসবে তখন কিন্তু আমি কাসুন্দিটা দিয়ে জল দিয়ে দেবো। দেখো মশলা দিয়ে কিন্তু আমার তেল বেরিয়ে এসছে আর টমেটোটাও ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি কাসুন্দিটা দিয়ে দেবো। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। আপনারা চাইলে এটার মধ্যে সর্ষে লঙ্কা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আজকে আমি এই বেগুন বাহারটা কাসুন্দি দিয়ে করবো। কাসুন্দি দিয়ে করলে খেতে কিন্তু দারুণ লাগে। কাসুন্দি দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে কাসুন্দির সাথে মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু বুঝে দেবেন, কারণ কাসুন্দিটা একটু নুন নুন লাগে খেতে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে জলটা ফোটার জন্য কিন্তু আমি এবার ঢেকে দেব। দেখো পাঁচ মিনিট পর আমার জলটা কিন্তু ভালো করে ফুটে এসছে কিন্তু মশলাটা। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে ফুটিয়ে একটুখানি গ্রেভি গ্রেভি হয়ে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। আমার কিন্তু বেগুন বাহার রেডি। দেখো আমার কিন্তু বেগুনটা কিন্তু গ্রেভি গ্রেভি হয়ে এসছে। এবার কিন্তু আমি বেগুন বাহারটা নামিয়ে ফেলবো।
আমার কিন্তু বেগুন বাহার রেডি। এবার আমি একটা বাটিতে তুলে ফেলছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই বেগুন বাহারের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু একটু লাইক ও শেয়ার করে দেবে। নিরামিষ দিনে এরকম একটু বেগুন বাহার করে নিলে কিন্তু গরম গরম ভাতে আর কিছুই লাগবে না, সবাই চেটে পুটে খাবে। আর একবার খেলে কিন্তু বারবার খাওয়ার জন্য আবদার করবে।